তখন সময় ছিল ওই 7টা থেকে 7:30। ঘুটঘুটে অন্ধকার, ওই আগে যে সিনেমাগুলো দেখতাম ঠিক তেমনই, যে ভূতের সিনেমাগুলো একটা ভয় আতঙ্ক, ঠিক ওই রকমই। মাঝে সাঝে একটা দুটো আলো থাকলেও জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে, ওই জন্য একটু অন্ধকার বেশি। নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমরা গাংনাপুর স্টেশনে বাড়ি থেকে তো বেরিয়ে গেছি অনেক আগেই। এইখানে টিকিট কেটে টিকিট কাউন্টারের সামনে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর বাবু তো একদমই বসতে চাইছে না, এই বলছে যে বুঝি ট্রেন চলে চলে আসবে, ওই জন্য ওর পাপাকেও বসতে দিতে চাইছে না, বারবার করে টেনে টেনে ওইখানে নিয়ে যাচ্ছে। আর দেখো গল্প করতে করতে ট্রেনটা অবশেষে আসলো। আর ট্রেনের টাইম না হলে আসবেই বা কী করে, এটা ওকে বোঝাই কে। যাই হোক, গোবরডাঙ্গা থেকে ওর কাকাও আসছিল এই ট্রেনটায়। আমরা একই ট্রেনে যাব। আমরা ট্রেন থেকে নেমে একটু হেঁটে যেখান থেকে গেদে লোকাল যায় রানাঘাট থেকে, সেইখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি অন্য একটা ট্রেনের জন্য। আর দেখো আকাশটা না অসাধারণ লাগছে। আর এই সময়টা আকাশে হালকা মেঘ, আবার পরিষ্কার সাদা সাদা মেঘ, বেশ ভালোই লাগে তাই না? দারুণ একটা ভিউ। তো আমাদের ট্রেনটা চলে আসলো, আর ট্রেনটা উঠে পড়েছি। আর বাবু ওর কাকার কাছে বসছে। আমরা দুজন এই পাশেই সিট পেয়ে গেছি, কিন্তু ট্রেনে প্রচুর ভিড় ছিল। এই ভিডিওটা আমার অনেক আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু কোনো কারণে এই ভিডিওটা না দেওয়া হয়নি, কারণ এই ভিডিওটা সবার আগে ছাড়া লাগতো। যাই হোক, কোনো কারণে আমার ভিডিওটা ছাড়া হয়নি। আমরা ট্রেন থেকে নেমে টুকটুকি ধরে মামা বাড়ির দিকে যাচ্ছি। যদিও এইখান থেকে বেশি একটা টাইম লাগে না, তারপরেও টুকটুকিতে যাচ্ছিলাম। আর মামা বাড়ি যাওয়ার সময় এইখানে একটা মন্দির বাঁধে।
আমি প্রথম প্রথম বলছিলাম চলো হেঁটে যাই, তা ওরা বললো না চলো টুকটুকিতেই যাই।
এই পাড়াটার নামই আশ্রম পাড়া। এখানে অনেকগুলো মন্দির আছে এবং খুবই সুন্দর। মা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে চলে আসলাম এই পার্কটায়। এখানে পাশাপাশি দুটো পার্ক আছে, একটা রেস্টুরেন্ট কিন্তু এরিয়াটা খুব সুন্দর, গাছপালা দেওয়া, তেমন কিছু নেই, শুধু গাছগুলো আছে, কিন্তু দেখতে খুবই সুন্দর। আর রেস্টুরেন্টটা অনেকটা এরিয়া নিয়ে। যাই হোক, এইখান থেকে বাচ্চাগুলো খেলাধুলা করার পরে তারপরে চলে যাব ওই রেস্টুরেন্টে। যদিও ওটা কিন্তু পার্কের মতোই, দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু যেহেতু আমরা রাত্রেবেলা এসেছিলাম তার জন্য ওখানের ভিডিও করা হয়নি। দেখো বাচ্চাগুলোর সাথে সাথে ওর কাকাও শুরু করেছে ওদের সাথে এরকম খেলা খেলতে। এতক্ষণ ধরে ওরা দৌড়াদৌড়ি অনেক করেছে, তারপর দোলনায় উঠেছে। বেশ ভালো লাগে মাঝে মাঝে আমাদের সেই ছেলেবেলাগুলোর কথা মনে পড়লে, তাই না? আর বেশ ভালো দেখছি, সবাই উঠতে পারে, খুবই মজবুত করে করা। আর এই যে সেই ট্রেনটা, এই ট্রেনগুলো যখন দেখছিলাম আমার বারবার মনে পড়ছিল ওই সেই ছোটোবেলায় যে ভূতগুলোর মানে সিনেমাগুলো দেখতাম, খুব ভয় লাগতো। একবার তো একটা প্রসেনজিতের যে একটা সিনেমা আছে ওটা দেখেই আমি ভয় পেয়ে গেছিলাম। তারপর মাঝে মাঝে ওই সিআইডি, তারপর অন্য অন্য যেগুলো সত্য ঘটনাগুলো দেখি সেগুলো এখন ভালো লাগে, কিন্তু ছোটোবেলায় ভূতের সিনেমাগুলো দেখতে কিন্তু ভালো লাগতো, কিন্তু আবার ভয়ও করতো, ভীষণ সুন্দর লাগতো। আর বাবু দেখো ড্রাইভারের কাছে বসে আছে। ও প্রথম ভেবেছিল যে ও এই ট্রেনটা চালাবে, কিন্তু এই ট্রেনটা যে ইলেকট্রিকের সেটাও বুঝতে পারেনি। যেহেতু আমরা সন্ধ্যার সময় গেছিলাম, তো এটা 8টার সময় বন্ধ করে দেয়, 8টা ওই 8:30 নাগাদ। এখানে লোকজন তেমন একটা ছিল না, তার জন্য কোনো বাচ্চাও তেমন একটা ছিল না, ওই হাতে গোনা কয়েকজন ছিল, তার মধ্যে অনেকে চলেও গেছিলো। আমাদের যে দুটো বাচ্চা, মানে আমার বাবু আর আমার ওই ননদের মেয়েটা, তো ওরাই উঠেছিল। ওই দেখো বাবু। আর ভেবেছিলাম যে 20 টাকায় কতই বা ঘোরাবে, হয়তো বা ওই একবার ঘোরাবে, কিন্তু না, 3 থেকে 4 বার ওদের ঘোরালো। তবে চলো, ওরা এই ট্রেন থেকে নামলে পরে আমরা পাশের রেস্টুরেন্টে যাব একটু খেতে। টুকটাক বাচ্চাদের নিয়ে এসেছি তো, টুকটাক ওদের একটু খাওয়াবো। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো সময়। টাটা।